একটা ছিল সোনার কন্যা মেঘবরণ কেশ বাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ দুই চোখে কি মায়া নদীর জলে পড়ল কন্যার ছায়া একটা ছিল সোনার কন্যা মেঘবরণ কেশ বাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ দুই চোখে তার হারে কি মায়া নদীর জলে পড়ল কন্যার ছায়া এখন তাহার কথা বলি তাহার কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি এখন তাহার কথা বলি তাহার কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি কন্যার ছিল দিগল চুল তাহার কেসে জবা ফুল কন্যার ছিল দিগল চুল তাহার কেসে জবা ফুল সেই ফুল পানিতে পেলা কন্যা করল ভুল কন্যা ভুল করিস না কন্যা ভুল করিস না আমি ভুল করা কন্যার লগে কথা ভুলব না একটা ছিল সোনার কন্যা কেস বাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ দুই চোখে তার আহারে কি মায়া নদীর জলে পড়লো কন্যার ছায়া হাত খালি গলা খালি নাক ফুল হাত খালি গলা খালি নাক ফুল সেই ফুল পানিতে ফেলা করলো ভুল কন্যা ভুল করিস না কনা ভুল করিস না আমি ভুল করা কোনার লগে কথা কব না একটা ছিল সোনার কন্যা মেঘবরণ কেস বাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ দুই চোখে তার আহারে কি মায়া নদীর জলে পড়লো কন্যার ছায়া এখন নিজের কথা বলি নিজের কথা বলতে বলতে নাও ধরাইয়া চলি সবুজ বরণ লাও ডগায় রূপ ফুল দরে ভুল করা কোনার লাগি মন করে সবুজ বরণ লাউ ডগায় রূপ ফুল দরে ভুল করা কন্যার লাগি মন করে আমার মন চন করে আমার মন করে একটা ছিল সোনার কন্যা মেঘবরণ কেশ বাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ দুই চোখে তারা আহারে কি মায়া নদীর জলে পড়লো কন্যার ছায়া